আলাইকুম। একজন ভাই কমেন্ট করছেন, উনার বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, উনার সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে। এখন উনি উনার পার্সোনাল অ্যাকাউন্টটিকে কি মার্চেন্ট অ্যাকাউন্টে রূপান্তর করতে পারবেন কি না? তো এখানে একটা কথা আপনাকে বলে রাখি, সেটা হচ্ছে আপনি যখন পার্সোনাল অ্যাকাউন্ট একবারের জন্য ক্রিয়েট করে ফেলবেন বিকাশের ক্ষেত্রে, তখন ওই আইডি কার্ড দিয়ে বা ওই সিম দিয়ে, বিশেষ করে ওই সিম দিয়ে আপনি আর বিকাশ অন্য একটি লগ ইন করতে পারবেন না। যদিও কোনো ক্রমে অনেকে লগ ইন করে ফেলে, যেমন ধরেন বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করছে, পার্সোনাল করছে, তারপরে অনেক সময় এজেন্ট হয়ে যায়। তো এটা কিন্তু বেশি দিন থাকবে না। তার মানে হচ্ছে আপনি যদি একবার পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেন, তাহলে আর আপনি মার্চেন্ট অ্যাকাউন্ট বা ওই কি বলে এজেন্ট অ্যাকাউন্টে আপনি যেতে পারবেন না। এজন্য আপনাকে আরেকটা ওয়ে অবলম্বন করতে হবে, আর সেটি হচ্ছে আপনি আপনার একই আইডি কার্ড দিয়ে অন্য একটা সিমে আপনি চাইলে মার্চেন্ট অ্যাকাউন্ট করতে পারবেন, অথবা বিকাশ এজেন্ট যে অ্যাকাউন্ট আছে সেগুলো করতে পারবেন। আরেকটা বিষয় বলে ফেলি, এটা আসলে সতর্কতা, ওরা অনেকে করতেছে, তবে বিশেষ করে অনেকেই প্রতারিত হচ্ছে। কাজ আমার কাছে অনেকগুলা প্রমাণ আসছে, অনেকেই আমাকে বলতেছে ভাই এরকম আমি মানে একজনকে বলছিলাম, সে আমাকে এভাবে এভাবে মেসেঞ্জারের মধ্যে নিয়ে তারপরে আমার সাথে প্রতারিত করতেছে করতেছে বা করছে। ধরেন আপনি মানে বিভিন্ন পোস্টের কমেন্টে যদি দেখেন, তাহলে সে বলবে যে পার্সোনাল আসো, তারপরে আপনার কাছে একটা পেমেন্ট চাইবে, সেই পেমেন্টটা আপনি দিবেন। অনেক সময় দেখা যায় সেটা আপনাকে ব্লক করে দিছে। তো এইরকম মানে প্রতারণা থেকে আপনারা একটু দূরে সরে থাকবেন সবসময়। আর আমি যে বিষয়গুলো বললাম এগুলো আপনি একটু মাথায় রাখবেন। এখন যে ভাইটা কমেন্ট করছেন যে আমি তো চাচ্ছিলাম যে আমার পার্সোনাল অ্যাকাউন্টটিকে মার্চেন্ট অ্যাকাউন্টে নিয়ে রূপান্তর করার জন্য, তাহলে আমার জন্য আসলে মানে আনসারটা কী হতে পারে? আপনার জন্য আমি অলরেডি আনসার দিয়ে দিয়েছি। আর সর্বশেষ যে আনসারটা সেটা হচ্ছে আপনি চাইলে পারবেন, কিন্তু মানে মানুষ চাইলে অনেক কিছু সম্ভব, আপনি চাইলে পারবেন, কিন্তু এক্ষেত্রে আপনার জন্য বিপজ্জনক আছে। সাময়িক সময়ের জন্য যদিও আপনার বিপদটা আপনি কাটিয়ে উঠবেন, কিন্তু পরবর্তীতে আপনার বড়সড় একটা বিপদ আসতে পারে। এক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি সবচেয়ে উত্তম কাজ হবে আপনার জন্য, সেটা হচ্ছে আপনি ওই অন্য একটা সিম দিয়ে, একই আইডি কার্ড অন্য একটা সিম দিয়ে আপনি মার্চেন্ট অ্যাকাউন্ট আর এজেন্ট অ্যাকাউন্ট যে কোনো একটি ক্রিয়েট করেন, অসুবিধা হবে না ইনশাল্লাহ। আপনার উত্তরটা পেয়েছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।